যে আমার আত্মীয় স্বজনরা, আমি যদি এখন মারা যাই, সবাই অমুক লোক মারা গেছে লাশ বলে ঘোষণা দিবে। আমি যদি মারা যাই সবাই বলবে ফয়জুল্লাহ মারা গেছে, ছেলেটা এমন ছিল তেমন ছিল, মানুষের সমালোচনা করবে। ওহে দুস্থ বুজুর্গ, এই বিষয়টা শুধু আমার ক্ষেত্রে নয়, আপনার ক্ষেত্রেও ঠিক তেমনটাই। আপনি যদি মারা যান, এলাকার সবাই বলবে আব্দুর রহমান মারা গেছে, আব্দুর রহমান এমন ছিল তেমন ছিল, অমুক মারা গেছে, মাইকে এলান দিবে, তোমার লাশটা মানুষ দুনিয়ার বুকে আর রাখতে চাইবে না। কেউ একজন ডাক দিয়া বলবে লাশটাকে উপরে বেশিক্ষণ রাখা ঠিক হবে না, ওরে দাফন কাফনের ব্যবস্থা কর, জানাজার ব্যবস্থা কর, লাশ বেশিক্ষণ মাটির উপরে রাখা উচিত নয়। আরে বান্দারে, সামান্যতম নিকৃষ্ট এই দুনিয়ার মায়ায় পইরা জীবন দ্বারে তুমি গুনাহের কাজে বিলিয়ে দিলা। কবরে যখন তোমারে রাখবে, ডাইনে মাটি বামে মাটি, আরে আমি যদি দুনিয়াতে আবার আসার চেষ্টা করি, দেখি উপর দিকে আমার আত্মীয় স্বজনরা আমার এমন ভাবে কবরে রাখা গেছে যে কবর থেকে বাহির হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। কি অন্ধকারে রাখলি রে ভাই আমারে, এ সন্তান পুত্র আমার, তোর জন্য আমি কি না করছি, কই রে সন্তান এই কই রাখলি আমায়, এমন অন্ধকার কবরে রাখলি যে অন্ধকার কবরে একটা বাতি নাই, আলো নাই, বাতি নাই রে সাথী নাই। আরে যুবক, যখন এভাবে তাওয়াক্কুল হইয়া চিন্তা করবা, তুমি তখন বুঝবা রে যুবক যে আমার মালিক তোমারে কতটা ভালোবাসে। তুমি মালিকের খাইয়া মালিকের পইরা মালিকের সাথে নাফরমানি করতাছ, কেমনে পারো সেই মালিকের নিয়ামত উপভোগ কইরা মালিকের সাথে নাফরমানি করো? ফজরের আজান দিতেছে মুয়াজ্জিন, এদিকে তুমি ঘুমন্ত অবস্থায় রয়েছো, তোমার ঘুম ভাঙ্গে না। যেই মালিক তোমার এত সুন্দর দুইটা হাত দিছে, যে মালিক আমার দুইটা চোখ দিছে, আমার এত সুন্দর কইরা বানাইছে, আর আমি নাফরমান, সেই কুদরতি মালিক আমারে ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।